বন্ধুরা, তোমাদের আন্টি দেখো ওখানে গ্যাসের পাশে কড়াই দেখি যেন রান্না করছে। আমি দেখিনি, আমি জানি না, আমি সামনে যাই দেখি কি। কি গো, তুমি খুন্তি নিয়ে কড়াইয়ে কি রান্না করছো?
কি বলো? ছড়া কচি তরকারি করছি চিংড়ি মাছ দিয়ে, ধনে পাতা লাস্টে দিয়ে নামাবো।
আর ধনেপাতা দেবে তাই?
হ্যাঁ, ধনে পাতা না দিলে টেস্টি হবে না।
আচ্ছা দেখি তো। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছগুলি দেখো, বড় বড় চিংড়ি ছড়া কচুগুলি ফুটছে কেমন, পুরো মোমের মতন গলে গেছে একেবারে, দেখেছো?
বড় বড় চিংড়ি। হুম,
ও সত্যি গো। তা কি এদিকে হয়ে গেছে না আর একটু ফুটবে? কোনটা
না না হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবে?
হ্যাঁ একদম তাই।
ওহ দেখেছো কি সুন্দর ছড়া কচু, আমার এত ফেভারিট না কিছু বলার নেই।
আমারও ফেভারিট, তোমার একা নয়।
ও ও আচ্ছা, তোমারও ফেভারিট?
হ্যাঁ
বন্ধুরা আশা করি তোমাদেরও ফেভারিট হবে, কমেন্টস করে কিন্তু অবশ্যই বলো। এখানে রান্না করুক, রান্না হয়ে গেছে, ধনে ধনে পাতাটা দিয়ে নামিয়ে ফেলবে, তারপরে ঠিক আছে, বেশ জমিয়ে খাওয়া যাবে আর কি।
হ্যাঁ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো ব্যাস।
ছড়া কচুটা আমার এত ফেভারিট না কি বলবো, মানে ছড়া যে কোনো কচু আমি এত ভালোবাসি, আর বেশি করে এই ছড়া কচুটা মোমের মতন গলে যায়, চিংড়ি মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আমার কাছে ভীষণ স্বাদ লাগে। তোমাদের কাছে কেমন কেমন লাগে, কার কার কাছে কেমন লাগে সেটা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। আরে এগুলো সবুজ সবুজ কি পাতা দিয়েছো?
ধনে পাতা, হ্যাঁ
ও ধনে পাতা দিয়ে দিয়েছো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো,
হ্যাঁ, ধনে পাতা তো একটা সেন্ট আছে না।
সত্যি তাই।
এবার নামিয়ে ফেলবো,
ঠিক আছে, এখন আমি ফেলছি বন্ধুরা, তারপরে যখন খাবো দেখবো কি করা যায়, ঠিক আছে। কালারটা দেখো, ধনে পাতাগুলি দেখো, তবে আর বেশি ফোটাবে না, এখন বেশি ফোটালে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা চলে যাবে আর কি, ঠিক আছে।
বুঝেছো? না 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 নামি, হ্যাঁ এই অফ করে দিলাম এখন।
আচ্ছা দেখো গ্যাসটা অফ করে দিয়েছে, ঠিক আছে। বন্ধুরা দেখো ফাইনালি তোমাদের আন্টি আমাকে খেতে দিল ভাত, তার সাথে কি দিয়েছে জানো? এইটা হচ্ছে সজনে পাতার বড়া। শরীরটা খারাপ হলে পরে মুখে দিলে মুখে রুচি আসে, জ্বর জ্বর হলে মুখে রুচি আসে, সজনে পাতার বড়া। তোমরা কে কে খেয়েছো কমেন্টস করবে কিন্তু। আর এতে যে ছড়া কচুরা দেখলে রান্না করেছে সেই ছড়া কচুরা এটা দেখেছো? ও মোমের মতন করে, একবারে মোমের মতন এটা করে গেছে। দেখাচ্ছি তোমাদের মোমের মতো কেমন করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো পুরো মোমের মতন করে গেছে, দেখেছো? মানে কিছু বলার নেই আর। তার সাথে কি আছে দেখো, ইলিশ মাছ। অ্যাকচুয়ালি ইলিশ মাছের পেটিটা এত চওড়া ছিল, যার জন্য মাঝখান থেকে কাটতে হয়েছে, নয় ওই রান্না করতে গেলে ভেঙে যেত, এর জন্য আর কি এটাকে মাঝখান থেকে কেটে নিয়েছে আর কি। দেখো এখন তাহলে খেয়ে নিচ্ছি আমি। তাহলে সজনে পাতার বড়াটাকে আগে একটু মুখে দিয়ে খেয়ে দিই, মচমচে তো। এই সজনে পাতার বড়া খেলে মুখে খুব রুচি আসে, যাদের জ্বর জ্বর ভাব থাকে, শরীরটা খারাপ লাগে, তারা এটা খেলে ভালো লাগে আর কি, মুখে রুচি আসে। দারুণ দারুণ।
এই দেখো ছড়া কচুটা একবার মোমের মতন গলে গেছে, দেখেছো? আহ পুরো মোম একবারে, ভাবতে পারছো মোম। তা এখন একটু সজনে পাতার বড়া দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর তো ছড়া কচু চিংড়ি মাছ দিয়ে আছে, তারপর ইলিশ মাছ আছে। হুম, সত্যি খুব ভালো লাগে খেতে। ঠিক আছে বন্ধুরা, আমি ততক্ষণ খেয়ে নিই। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।